হে এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগ শুরু করতে যাচ্ছি। তো দেখেন, প্রথমেই কতগুলো শাকসবজি নিয়ে বসে পড়েছি। এগুলো সন্ধ্যাবেলায় কেটে রাখছি কালকে সকালের জন্য। তো দেখেছেন কত সুন্দর করে কেটে নিয়েছি। আসলে সকালবেলা কাটাকাটি করে রান্না করতে একটু ঝামেলা হয়, শাকসবজি কাটতে তো অনেকটা সময় লাগে, এজন্য সন্ধ্যাবেলা সব কেটে রেখেছি। আর সকালবেলা দেখেন আমার মা শাক সবজিগুলো সব কেটে দিচ্ছে, আমি শুধু রান্না করব। তো অনেকেই ভাবতে পারেন যে আমি প্রতিদিন কেন রান্না করছি। আসলে আমার মা একটু অসুস্থ, তাই প্রতিদিন আমিই রান্না করি। বেশ কিছুদিন ধরে আমি রান্না করতেছি। তো সব কিছু একসঙ্গে কেটে কুটে গুছিয়ে নিয়ে দেখেন রান্না করতে বসে পড়েছি। প্রথমে মাছগুলো ভাজি করতেছি। মাছগুলো নুন হলুদ মাখিয়ে কড়াইতে দিয়ে ভেজে নিচ্ছি। আর আজকে অনেক কিছুই রান্না হবে, দেখতে থাকেন তাহলেই দেখতে পাবেন যে কি কি রান্না হবে। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখবেন। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখেন মাছগুলো তো উল্টে দিলাম, উল্টে দিয়ে তারপর মাছগুলো নামিয়ে নিয়েছি। তারপর একটা ডিমও ভেজে নিয়েছি। আসলে ডিম দিয়ে সর্ষে পাতা বাটা করব। অনেকে ভর্তা বলে, বাটাও বলে, আমরা বাটা বলি। এই যে দেখেন ডিম ভাজি মাছ ভাজি সব করে নিয়েছি। তো আজকে রান্না হবে সর্ষে পাতা বাটা ডিম দিয়ে আর মূলো দিয়ে পালং শাক দিয়ে মাছ দিয়ে তরকারি আর বেগুন ভাজি আর পুঁই শাক দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে তরকারি। আজকে এগুলোই সব রান্না হবে। তারপর সর্ষে পাতাগুলো ভাজি করে শিলে দিয়ে দিয়েছি, ওগুলো আমার মা বেটে নেবে। এদিকে আমি জিরে ফোড়ন দিয়ে মূলোগুলো দিয়ে দিয়েছি। মূলোগুলো হালকা একটু ভাজি করে তার ভিতরে জল দিয়ে দেবো। দিয়ে তারপর জলটা ফুটে উঠলে তার ভিতর শাক দিয়ে রান্না করব। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন তারপর শাকগুলো দিয়ে লবণ দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমার ভিডিওগুলো কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন সর্ষে শাকগুলো আমার মা বেটে নিচ্ছে, তার ভিতর কাঁচা লঙ্কা দিয়েছে, সর্ষে দিয়েছে, এগুলো দিয়ে বেটে নিচ্ছে। তারপর একটু সর্ষের তেল দেবে, আরও লবণ দেবে, ডিম দেবে। আসলে ডিম যখন দিয়েছে তখন আমি একটু স্কিপ করে ফেলেছি। এদিকে দেখেন তরকারিতে মাছ দিয়ে দিয়েছি, তরকারির কালারটা কত সুন্দর এসেছে তাই না? তারপর বেগুন ভাজি হচ্ছে, দেখেন বেগুন ভাজিটাও দিয়ে দিয়েছি। আর এই যে দেখেন মা ভর্তাটা মাখিয়ে নিচ্ছে, বাট আমি একটু ডিম দেওয়ার সময় ভিডিও নিতে পারিনি, মা অবশ্যই ডিমটা দিয়ে দিয়েছে। তারপর বেগুন ভাজিগুলো উল্টে দেব। উল্টে দেওয়ার পর তারপর বেগুন ভাজি তুলে নিয়ে এবার পুঁই শাকের তরকারিটা বসিয়ে দিয়েছি। রসুন আর কাঁচা লঙ্কা ভাজি করে তার ভিতরে আলু দিয়ে আলুটাও ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নিয়ে তারপরে জল ঢেলে দেব। জলটা ফুটে উঠলে একইভাবে পুঁই শাকটাও দিয়ে দেবো। তারপর ঝোলের ভিতর হলুদ লবণ সব দিয়ে শাকটা দিয়ে সে ঢেকে দেবো। ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল করব। জাল করে শাকটা সেদ্ধ হয়ে গেলে তারপরে মাছটা দেবো। আজকে পুঁই শাকের তরকারিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আসলে না খেলে সেটা বোঝা যাবে না, অনেক সুন্দর হয়েছিল। তো রান্নাবান্নার শেষে কী কী রান্না হলো সবটাই আজকে দেখিয়ে দেবো আপনাদের। রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে সারাদিনের রান্না আমাদের সকাল দুপুর, তারপরে কোনো ভিডিও নিইনি। বিকাল হলে আমাদের ছাদে দেখেন কত কাঠ কাটা হয়েছে। তারপর সুপারি মার শাড়িটা নিয়ে নিচে চলে যাব, আর মা রাতের জন্য রান্না করছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাতে সিম দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে তরকারি হয়েছে, আর এটা কি কমেন্ট করে জানাবেন। তো টাটা, বাই, সবাই ভালো থাকবেন।